রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোট প্রচারে বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ বাড়ি বাড়ি নির্বাচনীয় ভোট প্রচার রীতিমতো তিনি শুরু করে দিয়েছেন। লোকসভা ভোটে বিজেপি রায়গঞ্জ থেকে জয়ী হয়েছে। এবার উপনির্বাচনে কতটা আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলিদের মধ্যে, এটাই শুধু জোর টক্করের লড়াই। কেননা রায়গঞ্জ পৌরসভার ওপর কিন্তু বিজেপি একটা নির্ভরশীল করছে, কেননা পৌরসভাতে বিজেপি একটা ব্যাপকভাবে তারা লিড পেয়ে এগিয়েছিল। তবে এবার উপনির্বাচনে কোন দিকে রায় শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। আগামী 10 তারিখে যে ভোট, সেই 10 তারিখ শুধু সময়ের অপেক্ষা আসতেই। কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে মানস কুমার ঘোষ ডোর টু ডোর বাড়ি বাড়ি যখন নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেন, কার্যত মণ্ডল নেতা নেতৃত্বদের সঙ্গে কথা বলেন বাড়ি বাড়ি এবং প্রচার পর্ব শেষে দলীয় সমর্থকদের পার্টি অফিসে দেখা করেন। রায়গঞ্জের বিভিন্ন ওয়ার্ডে তিনি প্রচার শুরু করেন। সকাল থেকেই একেবারে যেভাবে উন্মাদনা ছিল সাধারণ মানুষের, সেটাই এখন চোখে পড়ার মতো। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। উপনির্বাচনে ঝড় কোন দিকে বইতে শুরু করবে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ তিনি একেবারে স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি জয় হবেন 100%। তবে মানসবাবুর ওপর যদি নির্ভরশীল করতে পারে তাহলে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে তৃণমূলের কৃষ্ণ কল্যাণীকে পিছনে ফেলে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি মানস কুমার ঘোষ, শুধু সময়ের অপেক্ষা। তাই এই রাজ্য রাজনীতির বিষয়টা যখন নির্বাচনীয় ভোট প্রচার শুরু করে দিয়েছেন, রীতিমতো সেই নির্বাচনীয় ভোট প্রচারে একেবারে উন্মাদনা দেখা যাচ্ছে। তাই স্বাভাবিকভাবে রায়গঞ্জ কার দখলে উপনির্বাচনে যায় শুধু সময়ের অপেক্ষা। বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে পৌরসভা ভিত্তিক।